To cry over what has happened already, but it is never too late to repent, to say Toba from the depths of our hearts.
উনিশশো চুয়াত্তরের সাতাশ জুন শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকায় এসেছিলেন। একশো প্রতিনিধি নিয়ে ঢাকার তেজগাঁও বিমানবন্দরে পৌঁছান পাকিস্তানের প্রধানমন্ত্রী। দৈনিক ইত্তেফাকে লেখা হয়, সবার আগে বাংলার মাটিতে তাহাকে স্বাগত জানান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভুট্টো তাহাকে জড়াইয়া ধরেন ও কোলাকুলি করেন। সম্মিলিত বাহিনী প্রধানমন্ত্রী ভুট্টোকে গার্ড অফ অনার প্রদান করেন। তার আগে উনিশ বার তোপধ্বনি করা হয় এবং দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। বাংলাদেশ সফরের দ্বিতীয় দিন আটাশ জুন সকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করতে গেলে বিক্ষোভের মুখে পড়েন। বিক্ষোভকারীদের হাতে কালো পতাকা ও নানা ধরনের প্লেকার্ড ছিল। বিক্ষোভকারীরা খুনি ভুট্টো ফিরে যাও বলে স্লোগান দিতে থাকেন। তাদের হাতে থাকা প্লেকার্ডে লেখা ছিল, স্মৃতিসৌধের অবমাননা বাঙালি সইবে না, গো ব্যাক কিলার ভুট্টো ইত্যাদি। এ নিয়ে উনত্রিশ জুন দৈনিক বাংলায় লেখা হয়, জনাব ভুট্টো বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করতে গিয়েছিলেন। পুষ্পমাল্য অর্পণের সময় তিনি পরেছিলেন উজ্জ্বল সবুজ রঙের একটি গলফ ক্যাপ, তার সঙ্গে ম্যাচ করা টাই ও বুক পকেটে চূড়া বার করা রুমাল। কিন্তু তার এই রংচঙা সাজ পোশাক পবিত্র স্মৃতিসৌধ এবং তার পরিবেশের পক্ষে বেমানান। বিশেষ করে জনাব ভুট্টো মাথায় ওই সবুজ গলফ টুপি পরেই যখন পুষ্পমাল্য অর্পণ করছিলেন এবং সেনাবাহিনীর বিউলগে যখন করুণ সুরে বাজানো হচ্ছিল, ওই সময় বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত ছিল। জাতীয় স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণের পর মুহূর্তেই জনাব ভুট্টো তাড়াতাড়ি স্থান ত্যাগের জন্য পা বাড়ান, কিন্তু বাংলাদেশের একজন প্রোটোকল অফিসার তার হাত ধরে জানান, আনুষ্ঠানিকতা এখনও শেষ হয়নি। এরপর সেনাবাহিনীর ব্যান্ডে করুণ সুর বাজানো হয় এবং বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত হয়ে আসে। ভুট্টো টুপি না খুলেই দাঁড়িয়ে থাকেন। জাতীয় স্মৃতিসৌধের স্মরণী খাতায় এবং বেতার ভাষ্যকারের কাছে কোনো মন্তব্য করতে অস্বীকার করে সোজা এগিয়ে যান হেলিকপ্টারে ওঠার জন্য। ভুট্টোর সম্মানে রাতে রাষ্ট্রীয় ভোজসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্বয়ং শেখ মুজিব ও মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য। ভুট্টো ডিনারের আগে বক্তৃতা দিতে উঠলেন। শান্তভাবে বলতে শুরু করলেন, আপনাদের উপরে স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমনপীড়ন ও অকথ্য অপরাধ করেছে। আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি। আমাদের দয়া করে ইয়াহিয়া খানের সাথে এক করে দেখবেন না, যারা শুধু আপনাদের নয় আমাদের উপরেও তখন শাসন করত। আমরা আপনাদের বেদনা কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি। আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত।
উপস্থিত বাংলাদেশের কর্তা ব্যক্তিদের অনেকেই আবেগতাড়িত হয়ে চোখ মুছতে থাকেন। ভুট্টু তার রাষ্ট্রনায়কোচিত বক্তব্যে এভাবেই উনিশশো একাত্তরের পাকিস্তানি বাহিনীর বর্বরতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়। ভুট্টুর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে উঠে শেখ মুজিব ভুট্টুর সাথে সুর মিলিয়ে বলেন, আসুন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা ও সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি। পাকিস্তানি প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফরের বিষয়টি চূড়ান্ত হওয়ার সময় ঢাকায় ভারতীয় হাইকমিশনার ছিলেন সুবিমল দত্ত। সুবিমল দত্তের সরকারি চাকরির মেয়াদ আরও এক বছর ছিল, কিন্তু তিনি তা আর করতে চাননি। এর কারণ জানা যায় ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে ইউপিএল থেকে প্রকাশিত জে এন দীক্ষিতের লেখা লিবারেশন অ্যান্ড বিয়ন্ড গ্রন্থে। সুবিমল দত্তকে উদ্ধৃত করে বইটিতে বলা হয়েছে, তিনি হাইকমিশনার থাকলে রীতি অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে তাকেও অভ্যর্থনাকারীদের দলের সঙ্গে বিমানবন্দরে উপস্থিত থাকতে হবে এবং ভুট্টুর সঙ্গে হাত মেলাতে হবে, যে হাতে বাংলাদেশের মানুষের রক্ত লেগে আছে। পরিস্থিতিটা তার জন্য গভীর বিরক্তিকর সৃষ্টি করে। সুবিমল দত্ত চাননি তার কারণে ভারত বা বাংলাদেশ সরকার কোনো ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়ুক। তিনি ঢাকা ছেড়ে চলে যান। ভুট্টুর এই সফর এমন সময় হয়েছিল যখন আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছিল। দেশে খাদ্যের মজুদ ফুরিয়ে আসছিল। কয়েক মাস পরেই দেখা দেয় দুর্ভিক্ষ। মানুষের অসন্তোষও বাড়ছিল। স্বাধীনতা বিরোধী ও পাকিস্তানপন্থী যে শক্তি দেশে ছিল তারা ইন্ধন পেয়েছিল ভুট্টুর এই সফর থেকে। সফর থেকে বাংলাদেশের তেমন কোনো লাভ হয়নি। পাকিস্তান আজও তার পাওনা শোধ করেনি, এমনকি অবাঙালি ও পাকিস্তানে ফেরত ইচ্ছুকদের নিয়েও যায়নি তারা।